পোর্টেবল কমোড নিয়ে। আমার ট্রেকিং ট্যুরের জন্য একদমই ছোট, ক্যারি করা যায়। এটা আনবক্সিং করি। আমরা আসলে পাহাড়ে গেলে আসলে অনেক কষ্ট হয়, আসলে বাথরুম খুঁজে পাওয়া যায় না, অনেক কষ্ট। আর এর জন্য ক্যাম্পিং যখন করি আমরা, এই এই হাই কমোডটা একদমই ওয়েট কম, একদম ছোট সাইজ। আর এই হলো অবস্থা, হালকা একদম। আর এটা ক্যারি করাও যাবে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট করা যায়, ঠিক আছে? এটা খোলা যায়। আবার যদি আমরা আসলে পাহাড়ে যেয়ে আসলে ঠিক ওয়াশরুম লাগেই, আর এটার ভিতরে একটা বালতি ইউজ করা হয়েছে, আর আমরা একটা পলি ইউজ করব। এই পলিটার ভিতরে ভাইয়া এই যে পলিটা রয়েছে, এই পলিটার মুখটা এইভাবে টোটাল টুক আটকে এইভাবে এইভাবে একটা গিট্টু দিয়ে পরে বাইরে। আমার কাছে ট্রেকিং ট্যুরের আল্লাহর রহমতে সব জিনিস আছে, ট্যুর হবে ভরপুর। এতদিন তো দেশে হয়েছে, এখন থেকে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট হবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য সবাই। এবারকার ট্রেকিং হবে পোর্টেবল কমোড নিয়ে, কোনো ঝামেলা নাই টয়লেটের।